বাবা লক্ষিন্দর, কি হয়েছে তোমার?
বলুন পিতা।
কদিন ধরে লক্ষ্য করছি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না এবং লেখাপড়ায় মনোযোগ নেই।
কই পিতা, আমার তো কিছু হয়নি।
তোমার কি শরীর খারাপ হয়েছে নাকি?
না পিতা, আমার তো শরীর খারাপ হয়নি।
তাহলে তুমি এমন করছো কেন? তুমি কি বিয়ে টিয়ে করবে নাকি?
আমিও তো তা না করিনি পিতা।
ঠিক আছে পুত্র, এবার তুমি ঘরে চলো, আমি তোমার বিয়ের ব্যবস্থা করতেছি।
হাই গো জলের গাতে দেখা আমারে আইলাম আব্বা পূর্ণিমা আরি সানো গো। হাই রে তাহারে আমি ভালো ও না গো বাসে, আব্বা বুঝাবো ওকে মনে।
হাই গো কোন শহরে বাড়ি না গো কন্যা পুত্র, কোন শহরে গর?
ওই না উজান দেশে থাকে এ না গোয়া আব্বা উজানি ইতে গর।
ও তাহলে নিশানীনগরের ছয়মন শতকের কন্যা
বেহুলা।
তুমি। আমার পুরনো আত্মীয় বাড়ি, সেখানে আবার নতুন আত্মীয় করতে চাও?
হ্যাঁ পিতা।
ঠিক আছে পুত্র, তাহলে আর কোনো চিন্তাই নেই। হাজার হলেও আমার পুরনো বিয়াই। তুমি ঘরে চলো, আমি তোমার বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে পিতা, তাই চলুন।
আপনারা ওরা বসা করতেছেন কে? বেহুলা গান বিচ্ছেদ কেবল শুরু হবে বিয়ের পরে থেকেই।
শোনা রেখা, দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়ে গেছে, তাই তো মনে মনে স্থির করেছি দেখে শুনে আমার মা বেহুলাকে একটু বিয়ে সাথে দিতে হবে না।
বিআই মশাই কি বাড়ি আছেন? আরে ও বিআই মশাই,
আর কে বলছে এতদিন পরে বিয়ে মশাই আমার আশপাশ হাতে? নমস্কার বিয়ে মশাই, নমস্কার।
নমস্কার।
শুনছো, বিয়ে মশাইকে বসতে দাও।
আচ্ছা ঠিক আছে।
বসলে উঠবো না, আর উঠলে বসবো না।
তার মানে বিয়ে মশাই
তার মানে হলো আমি এসেছি একটি প্রস্তাব নিয়ে।
বলেন কি?
আমার পুত্র লক্ষিন্দরের জন্য মা বেহুলাকে আমি পুত্রবধূ করতে চাই।
খামোশ বিয়ে মশাই, একে একে ছয়টি কন্যা দিয়েছিলাম আমি আপনার পুত্রের কাছে বিয়ে, ছয়টি কন্যা আদি বিধবা হয়ে এসেছে আমার ঘরে। সেদিন থেকে আমি নিজে নিজে অবস্থা করেছি, আর কোনোদিন আপনার সাথে আমি আত্মীয়তা রাখবো না।
শুনুন বিআই মশাই, পুরনো কথা টেনে আর কি হবে?
বলুন।
বাবা লক্ষিন্দর যখন আপনার মেয়ে মা বেহুলাকে পছন্দ করেছে, আপনি রাজি হয়ে যান।
ওগো স্বামী, বিআই সাহেব কি বলে?
বলো। এটা মোটেই সম্ভব না। একে একে ছয়টি কন্যা দিয়েছিলাম তার ছেলেদের কাছে বিয়ে, ছয়টি কন্যা আমার আদি বিধবা হয়ে এসেছে আমার ঘরে। আমি সেদিন তোর মনে মনে স্থির করেছি কোনোদিন ওই বিয়ের সাথে আমার আত্মহত্যা থাকবে না।
ও মোর পতি গো, ওই কথা কি মুখেতে বলবে? ছয় মাহিয়া দিছিলাম বিয়া হাইয়া, আমি ওই না হাজা কান্দু গহরে গো, কাঁচা চুলি পাহাড়ি গহনিয়া ফিরায়া আসলো ঘর। তুমি চুপ থাকো, এই মেয়ের বিয়েতে তোমার নাক গলাতে হবে না। যা বলার আমি বিয়ের সাথে কথা বলবো।
তুমি বলবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আসি। আপনি আপনার বিয়ের সাথে কথা বলুন। এ বিয়ে তবে কোনো মাতবরি করবো না।
বিয়ান সাহেবা, বড় আশা করে এসেছি, আপনি রাজি হয়ে যান।
বলুন। আচ্ছা আপনি আবার এসেছেন না?
শুনুন বিআই মশাই, আপনি যদি আমার মেয়েকে নিতে চান তাহলে কয়েকটি শর্ত আছে আমার।
শর্ত?
হ্যাঁ, তাহলে শুনুন, আমার বাড়ির উত্তর পাশে 80 হাত লম্বা একটি তাল গাছ আছে, স্বর্ণের খরম পাই দিয়ে তৈলির বাটি হাতে নিয়ে 7 বার করে উল্টো ভাবে উঠতে হবে, নামতে হবে।
সে আবার কেমন শর্ত?
আমার আরেকটি শর্ত আছে, আমার বাড়ির দক্ষিণ পাশে 80 হাত লম্বা একটি দিঘি আছে, সেই দিঘিতে কোনো দিন জল উদ্ধার হয় না, সেই দিঘিটিকে পবিত্র দুগ্ধ দিয়ে বরাত করে দিতে হবে। আমার আরেকটি শর্ত আছে,
আরো আছে কোন?
আমার বাড়ি আপনার বাড়ি 6 মাসের রাস্তা, তার দুপাশ দিয়ে স্বর্ণরূপে জার করে দিতে হবে, মাঝে মধ্যে কেট কদমের গাছ লাগাতে হবে। আমার আরেকটি শর্ত আছে,
আরো আছে কোন?
আপনি যেদিন আমার মেয়েকে নিতে আসবেন আমার মেয়ের ওজনে স্বর্ণ দিতে হবে, তবে মেয়ে বিয়ে দেবো, নচেত দেব না, দেব না, দেব
বাড়াবাই না গেল।
দেব।
এ তো মেয়ে বিয়ে দেবো না, আমাকে মারার জন্য একটা ফন্দি তৈরি করছে, তাই না? হ্যাঁ, জীবনে উঠিনি বেন্না গাছে উঠতে হবে 80 হাত লম্বা তাল গাছে, তাও আবার তোলের বাটি হাতে নিয়ে স্বর্ণের গরম পাইতে উল্টো ভাবে 7 বার উঠতে হবে, 7 বার নামতে হবে। এ কি সম্ভব? তার বাড়ি আমার বাড়ি 6 মাসের রাস্তা, এই রাস্তার দুপাশ দিয়ে স্বর্ণের ফুলের ঝাড় করে দিতে হবে। আবার বলে কিনা তাহার বাড়ির দক্ষিণ পাশে 80 হাত লম্বা একটা দিঘি আছে, কবিতরের দুধ দিয়ে সেই দিঘি ভরাট করে দিতে হবে। তাহার মেয়ের ওজন হবে 1 মণ, মেয়ের ওজনের স্বর্ণ দিতে হবে। এ কি সম্ভব? দেশে কি মেয়ে আনা হাল পড়ছে না? হ্যাঁ, নাই জানা চিলাবাড়িতে কত ভালো ভালো মেয়ে আছে। আরে কাজ নাই, কাজ নাই, আমার সাইলার বিয়ে দেশে করলাম না। ও বিয়ান এত স্বর্ণ কোথায় পাই? বিয়ান এত স্বর্ণ কোথায় পাই? বিয়ান এত স্বর্ণ কোথায় পাই? আজ আমার সাইলার বিয়ে আমি দেশেই চইলা যাই।
ও তা ওই শুই না যান, তা ওই শুই না যান, ও তা ওই শুই না যান।
বলো মা বলো।
মাতা পিতায় যাহা চাইছে তা ওই শিকার কইরা যান। তা ওই শুই না যান, তা ওই শুই না যান, তা ওই শুই না যান। মাতা পিতায় যাহা চাইছেন তা ওই সে কাহার কইরা। তাই মশাই, আপনি আসলেন হাসি মুখে, আর মুখখানা মলিন করে চলে যাচ্ছেন কেন?
বলো মা। সে কথা আর কি বলবো মা, আমি এসেছিলাম তোমাকে নেওয়ার জন্য।
তাই মশাই, আমার মাতা পিতা আপনাকে কি বলেছে?
তোমার মাতা পিতা আমাকে যে শর্ত দিয়েছে তা যে আমি কখনো পূরণ করতে পারবো না, তাই মুখখানা মলিন করে চলে যাচ্ছি।
হ্যাঁ, কি শর্ত?
অনেক শর্ত দিয়েছে, তা আমি কেমন করে পূরণ করব?
তাই মশাই, দেখেন তো আমার হাতের এই আংটিখানা আপনি চিনতে পারেন কিনা?
হ্যাঁ, আংটি তো আমার ছেলে লক্ষিন্দরের।
হ্যাঁ, এরকম আংটি আপনার ছেলের হাতেও আছে। সেদিন যেদিন আমার কাছে যাবে, আস্তের কলা নিয়ে আসবেন।
তার মানে তুমি বলতে চাইতেছো যেদিন আমি তোমাকে নিতে আসবো সেদিন আমার ছেলের আংটিখানা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে হবে।
আংটিখানা নিয়ে এসে এক পালা আংটি দিব আর এক পালা তুমি থাকবা, লজ্জা পাবো না তোমার?
হ্যাঁ হ্যাঁ, না না তাই মশাই, কোনো লজ্জা পাবেন না।
তাহলে তার চিন্তাই নাই। আমার সতী নারী মা বেহুলা যখন বলেছে তাহলে আর কোনো চিন্তা নাই। তাহলে আমি হাসি মুখে গেলাম।
ঠিক আছে তাই মশাই।
আচ্ছা জমা, তাহলে আর চিন্তা কি, আপনাকে দাওয়াত দিলাম, থাকবেন কিন্তু। হ্যাঁ, এবার দরজাল বিয়ানডে পামনি, দেহিন নাগাল বাড়া পারলো না, এবার দেখমনি বিয়ান বাড়ি যাই আমি এটা খুশি মনে যায়, তাই না? আমার বেল আমার যে কথা কইছে আর চিন্তা নাই। হ্যাঁ, ওরে বিয়ানে তোমার হাসি গো দেইকা পাগল আমার মনটা রে, বিয়ান কেমন হাসি দিল রে, বিয়ান তোমার হাসি গো দেইকা পাগল আমি হইলাম রে বিয়ান।
বিয়ানটাকে একটু নাচে নিলাম। কেমন আছেন বিয়ান?
আমি ভালো আছি।
বড় আশা করে এসেছি, মেয়েটা দেন গা,
আমিও তো বলছি মেয়েটা নেন গা।
কিছু কম টম নেবেন না
আমি এক রতি স্বর্ণ কম নেব না।
তাই নাকি?
হ্যাঁ।
আপনি যা স্বীকার দাবি করছেন সব কিছু আমি পূরণ করে দেব। চলেন এবার বিয়ের আয়োজন করি।
তাহলে আপনি দিন তারিখটি বলুন।
3 তারিখ আগামী রবিবার।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা বিয়ের আয়োজন করি।
আচ্ছা চলেন। বিয়ান, আপনার মেয়ের বিয়ে না আমার পোলার বিয়ে?
হ্যাঁ,
একটা লোক তো দাওয়াত দিলেন না, এবার কিপটা কেমনে দাওয়াত দেন?
আমি মেয়ে পক্ষে থেকে দাওয়াত দিচ্ছি, আপনি ছেলে পক্ষের দাওয়াত দিচ্ছি।
হ্যাঁ এবারে বেশি লোক দেন কে
আপনাদের সবার দাওয়াত, আমার মেয়ের বিয়ে।
হয়েছে জান গা।
হ্যাঁ হয়েছে।
আমি তো পোলা মানুষের লোকই দেখতেছি না। যাক গা, মেয়ে হুদ্দা দাওয়াত দিলাম, আমার পোলার বিয়ায় সব লোকের দাওয়াত দিলাম, কিন্তু খাইলাতে গেলে কবর আছে। আর পুরুষ ভাই তোমরা বাড়িতে খাইয়াই আমার বাইরে বাড়ি বমি করে থুয়ে যাবা। যাও, ভালো দাওয়াত দিলাম। বিয়ের কথা শুই না বেলা তিলিং তিলিং করে রে, আহারে আলাদের বেলা রে। সখীগণ নিয়ে বিয়ের দাওয়াত দিতেছে ঘুরা ঘুরা।